করছেন, লাউলা কালামা আজহারতুর রুবুবিয়্যা, হে মেহবুব, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তো আমি যে আল্লাহ আরো কিন্তু প্রকাশ্য করতাম না। সেই রাসূলের প্রতি লক্ষ লক্ষ দুরূদ ও সালাম উবাহিত হোক, বর্ষিত হোক। সকলে বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বেরাদার, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পরিবার অর্থাৎ আহলে বাইতের শান, আহলে বাইতের মর্যাদা, আহলে বাইতের আজমতকে বয়ান করছে। বেরাদার, আজকে হচ্ছে নিউ ইয়ার, কিন্তু আমরা এমন হতভাগা মুসলমান যে নিউ ইয়ার শুধুমাত্র ইংরেজি মাসকে আমরা বলি, ইংরেজি বছরকে আমরা বলি যে নিউ ইয়ার, কিন্তু আরবি মাসের যে আজকে নিউ ইয়ার, নিউ বছর, নতুন বছর যে রয়েছে, কিন্তু এর ব্যাপারে আমরা কেউ জানি না। তাই বেরাদার, আজকে হচ্ছে মহরম মাসের এক তারিখ। এই মহরম মাসের দশ তারিখে বিভিন্ন ঘটনা ঘটেছে, বড় বড় ঘটনা ঘটেছে। যেরকম বেরাদার, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মহরম মাসের দশ তারিখে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং হযরতে আদম আলাইহিস সালামকে পৃথিবীতে যে পাঠিয়েছে সেটাও কিন্তু মহরম মাসের দশ তারিখ। এবং কি আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতে যে প্রবেশ করেছিলেন সেটাও কিন্তু মহরম মাসের দশ তারিখ। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা জমিন আসমান সমস্ত কিছুকে যখন সৃষ্টি করেছিল তো এটাও কিন্তু এই মহরম মাসের দশ তারিখে। বেরাদার, হযরতে ইউনুস আলাইহিস সালাম যে মাছের পেট থেকে যে রক্ষা পেয়েছিলেন সেই দিনটা ছিল মহরম মাসের দশ তারিখ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে জন্ম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন তো মহরম মাসের দশ তারিখ। এবং কি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই নমরুদের আগুন থেকে যে রক্ষা পেয়েছিলেন সেটাও কিন্তু মহরম মাসের দশ তারিখ ছিল। বেরাদার, এবং এমনকি যে এই মহরম মাসের দশ তারিখেও কিন্তু কিয়ামতও কিন্তু হবে। তাই বেরাদার, এই মহরম মাসকে লক্ষ্য করে আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ইউতাহিরাকুম তাতহীরা। এর অর্থ, এর বাংলা অনুবাদ হচ্ছে, হে নবীর পরিবার, আল্লাহ তো কেবল এটাই চায় যে তোমাদের মধ্যে যে তোমাদের থেকে পরিপূর্ণভাবে পবিত্রতা অপবিত্রতাকে দূর করে দেয় এবং তোমাদেরকে এবং তোমাদেরকে পুরো পূর্ণভাবে পাক করে দেয়। বলুন সুবহানাল্লাহ। বেরাদার, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের কোরআনে মুকাদ্দাসের মধ্যে নিজের কোরআনে মুকাদ্দাসের মধ্যে আহলে বাইতের শান, আহলে বাইতের মর্যাদা, আহলে বাইতের আজমতকে বয়ান করছে। তাহলে বোঝা যায় যে আহলে বাইতের শান ও আজমতকে বয়ান করা অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলার সুন্নতের প্রতি আমল করা। আহলে বাইতের শান ও আজমতকে বয়ান করা অর্থাৎ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি আমল করা। তাই বেরাদার, আলা হযরত শাহ ফাজলে বরেলি আলী রহমত রিজওয়ানের ছোট ভাই হযরত হাসান রাজা আলী রহমত রিজওয়ান ইরশাদ করছেন, কিসি কিস জবা সে হো বয়া মদহে শান আহলে বাইত। এখানে মদহা বলতে হচ্ছে প্রশংসা। কিস জবা সে হো বয়া মদহে শান আহলে বাইত, मदाहे गोए मुस्तफ़ा है मदाहे खान अहले बैत, उनकी पाकी का खुदाए पाक करता है बयां, आयत ततहीर से जाहिर है शान अहले बैत। घर लुटाना घर लुटाना सर कटाना कोई तुझसे सीख ले, घर लुटाना सर कटाना कोई तुझसे सीख ले, जाने आलम हो फिदा ऐ खानदान अहले बैत। बेअदब गुस्ताख फिरका को सुना दे ऐ हसन, बेअदब गुस्ताख फिरका को सुना दे ऐ हसन, यूं बयां करते हैं सुन्नी दास्तान अहले बैत। বেরাদার, এই আহলে বাইতের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের কোরআনে মুকাদ্দাসের মধ্যে ইরশাদ করছেন, কিন্তু হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত আম্বিয়া কেরাম, যত নবীগণ এসেছেন, সমস্ত নবীগণদের পরিবারকে নিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথাটি বলেনি যে হে নবীগণ, আমি তোমাদের পরিবারকে আমি তোমাদের পরিবারকে পাক করে দিলাম, পবিত্রতা করে দিলাম। এই কথাটি কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেনি। যখন আমার নবী সারা বিশ্ব নবী সারা কুল কায়নাতের নবী যখন এই পৃথিবীতে যখন আগমন হলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করছেন যে হে হাবিব, আমি তোমার ফ্যামিলি, আমি তোমার পরিবারকে অপবিত্রতা অপবিত্রতা থেকে পাক করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। বেরাদার, আজকে বলার বিষয় হচ্ছে যে আজকে আমি আপনাদের সম্মুখে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের বিষয়ে আমি আলোচনা রাখবো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বাইতের বিষয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা রাখবো। তাই বেরাদার, আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে এই আয়াতের মধ্যে ইরশাদ করছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহিরাকুম তাতহীরা। এই আয়াতে কিন্তু খুব দুইটি কথা খুব গুরুত্বপূর্ণ কথা রয়েছে। এক নম্বর কথা হচ্ছে কি, এক নম্বর কথা হচ্ছে যে আহলে বাইত, আহলে বাইত বলতে কাদেরকে বোঝানো হয়েছে, আর দুই নম্বর কথা হচ্ছে রিজসুন বলতে কি বোঝানো হয়েছে। তো বেরাদার, বিভিন্ন রেওয়ায়তের মধ্যে এসেছে যে রিজসুনের অর্থ নিচ্ছে, রিজসুনের অর্থ হচ্ছে শয়তান, এবং আরো অন্য অন্য রেওয়ায়তকারী ইরশাদ করছেন যে এই রিজসুনের অর্থ হচ্ছে আযাব এবং শাস্তি, এবং এই রিজসুনের অর্থ হচ্ছে অপবিত্রতা। তো বেরাদার, বোঝা গেল যে রিজসুনের অর্থ হচ্ছে অপবিত্রতা জিনিস। এবার আসুন বেরাদার, যে আহলে বাইত বলতে কাদেরকে বোঝানো হয়েছে, আহলে বাইত কাকে বলেছে? বেরাদার মিল্লাত ইসলামিয়া, মুফাসসিরিনে কেরাম, সাহাবা, তাবেঈন আর বিভিন্ন বড় বড় বুজুর্গানে দ্বীন ইরশাদ করেছেন যে এখানে আহলে বাইত বলতে বোঝানো হয়েছে হযরতে আলী, হযরতে ফাতেমাতুজ জাহরা, হযরতে হাসান এবং হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে বোঝানো হয়েছে। বলুন সুবহানাল্লাহ। বেরাদার, আর এক মুফাসসিরিনে জামাত বলছেন যে এখানে আহলে বাইত বলতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণদেরকে বোঝানো হয়েছে। বেরাদার, সঠিক তাফসীরের মধ্যে এসেছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোথাও যেতেন কি কোথাও আসতেন, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হযরতে আলী, হযরতে ফাতেমাতুজ জাহরা এবং হযরতে হাসান এবং হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে ছিলেন। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে এক চাদর খেয়ে নিয়ে বলতে লাগলো যে হে ফাতেমা, তুমি আমার চাদরের মধ্যে আসো, হে আলী তুমিও আমার এই চাদরের মধ্যে আসো, হে হাসান তুমিও আমার এই চাদরের মধ্যে আসো, হে হোসেন তুমিও আমার এই চাদরের মধ্যে আসো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চারজনকে নিয়ে, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে টোটাল পাঁচজন হচ্ছে, সেই পাঁচজন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে চাদর দিয়ে ঢেকে দিলেন। আর আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি ফাজহিব হিম ফাজহিব আনহুম রিজসা ওয়া তাহহিরহুম তাতহীরা। আয় আল্লাহ, এরা হচ্ছে আমার আহলে বাইত, এরা হচ্ছে আমার পরিবার, এরা হচ্ছে আমার ফ্যামিলি, তুমি এদের কাছ থেকে সম এদের কাছ থেকে অপবিত্র জিনিসকে দূর করে দাও আর তাদেরকে খুব খুব পাক করে দাও। বলুন সুবহানাল্লাহ। বেরাদার, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেছেন যে আমি সেই চাদরটাকে উঠালাম যাতে কি আমি সেই চাদরের মধ্যে প্রবেশ হয়ে যাই।
তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চাদরটাকে টেনে, সেই চাদরটাকে কিন্তু টেনে নাই। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও তো আপনার সঙ্গে রয়েছি। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হে উম্মে সালমা, তুমি তো হচ্ছ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর গণের মধ্যে একজন তুমি রয়েছো, তুমি তো ভালো অবস্থায় রয়েছো। তো বেরাদার, তাহলে বোঝা যায় যে আহলে বাইত বলতে যাদেরকে বোঝানো হয়েছে সেটা হচ্ছে হযরতে আলী, হযরতে ফাতেমা এবং হযরতে হাসান এবং হযরতে হোসেনকে বোঝানো হয়েছে। বেরাদার, তাই এই আহলে বাইতের সঙ্গে ভালোবাসা আমাদের সকলের ওপর ওয়াজিব রয়েছে। কেননা এই আহলে বাইতের ভালোবাসা হচ্ছে ইমানের জীবন। যেরকম বেরাদার, মাছের জীবন হচ্ছে পানি, যদি সেই মাছকে যদি পানি থেকে যদি দূরে সরানো হয় তো তাহলে সেই মাছ কিন্তু মারা যায়, সে মাছের সেই মাছ কিন্তু নিজের জীবন দিয়ে দেয়। কেন? এটার জন্য যেহেতু মাছের জীবনই হচ্ছে পানি, ঠিক তেমনই বেরাদার আহলে বাইতের জীবন হচ্ছে আহলে আহলে বাইতের জীবন হচ্ছে ঈমান। কোনো ব্যক্তি যদি আহলে বাইতের ভালোবাসা যদি না রাখে অন্তরে, তাহলে সে কখনো কামিল মমিন হতে পারে না, সে কখনো সঠিক মমিন হতে পারে না। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, যেরকম আহলে বাইতের সঙ্গে ভালোবাসা আমাদের প্রতি ওয়াজিব রয়েছে, ঠিক তেমনই সমস্ত সাহাবায়ে কেরামগণদের প্রতি মহব্বত ভালোবাসা রাখা ওয়াজিব রয়েছে। কোনো ব্যক্তি যদি আহলে বাইতের ভালোবাসা রেখেছে কিন্তু সাহাবায়ে কেরামগণদের প্রতি ভালোবাসা রাখেনি, তাহলে তার সেই আহলে আহলে বাইতের প্রতি যে ভালোবাসা রেখেছে সে আহলে বাইতের ভালোবাসা কোনো কার্যকারী নয়, সে বেকার ভালোবাসা। বেরাদার মিল্লাত ইসলামিয়া, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্নী তারিকুন ফিকুমুল সাকালাইনি কিতাবুল্লাহি ওয়া ইতরাতি। আর অর্থ হচ্ছে, নিশ্চয় আমি তোমাদের মধ্যে দুইটি ভারী বস্তু জিনিস ছেড়ে যাচ্ছি, সেই দুইটি জিনিসকে যেই ব্যক্তি আঁকড়ে ধরে থাকবে, মজবুত করে ধরে থাকবে, সেই কখনো পথভ্রষ্ট হবে না, সেই কখনো গুমরা পথে যাবে না। সেটি হচ্ছে এক হচ্ছে কেতাবুল্লাহ অর্থাৎ কোরআনে মুকাদ্দাস, আর দুই নম্বর হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আর দুই নম্বর হচ্ছে আমার আহলে বাইত, আমার পরিবার। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করছেন যে আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম যে আরাফাতের দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উটনির উপরে সওয়ার রয়েছেন আর মানবগণদেরকে খুতবা দিচ্ছেন, ইরশাদ করছেন যে হে মানবগণেরা, আমি তোমাদের প্রতি দুইটি জিনিস ছেড়ে যাচ্ছি, সেই দুইটি জিনিস যেই ব্যক্তি আঁকড়িয়ে ধরে থাকবে সে কখনো পথভ্রষ্ট হবে না, সে কখনো গুমরা পথে যাবে না। সেটি হচ্ছে এক কোরআনে মুকাদ্দাস, আর দুই নম্বর হচ্ছে আমার আহলে বাইত। বেরাদার, তাই আমাদেরকে এই আহলে বাইতের প্রতি ভালোবাসা, আহলে বাইতকে যে মজবুত করে ধরে থাকবে সে কখনো গুমরা পথে হবে না, সে কখনো পথ ভ্রষ্ট হবে না। তাই বেরাদার, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি ইরশাদ করছেন যে নজরান থেকে খ্রিস্টানের দল, ইসাইর দল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মুনাজারা করার জন্য আসলে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হযরত ঈসা আলাইহিস সালামের বিষয়ে, আপনি হযরত ঈসা আলাইহিস সালামের ব্যাপারে কি বলছেন, কি জানেন আপনি? তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন যে হযরত ঈসা আলাইহিস সালাম নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা রয়েছে এবং হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা রয়েছে এবং তার রাসূল রয়েছে এবং তার কালমা রয়েছে। এই কথাটি যখন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইরশাদ করলেন, সেই খ্রিস্টানের দলগুলো রেগে গেল। রেগে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি কখনো দেখেছেন যে বিনা পিতা ছাড়া কোনো সন্তান জন্মগ্রহণ করেছে? বেরাদার, তাদের কথা বলার উদ্দেশ্য ছিল এটাই যে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তান। বলুন মাআযাল্লাহ। বেরাদার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন যে যখন হযরত ঈসা আলাইহিস সালাম শুধুমাত্র এক পিতা ছাড়া জন্মগ্রহণ করেছে, কিন্তু হযরতে আদম আলাইহিস সালাম তো পিতা মাতা ছাড়াই জন্মগ্রহণ করেছে। যখন তুমি যখন তাদের তুমি যখন তাকে যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা যখন মানছো, তখন হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বান্দা মানতে তোমাদের অস্বীকার কেন হচ্ছে, তোমরা তাজ্জুব কেন করছো? এই বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আয়াতে মুবাহিলা নাজিল করলেন, অবতীর্ণ করলেন। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খ্রিস্টানদের দলকে মুনাজারার ময়দান থেকে মুবাহিলাতে নিয়ে আসলেন আর ইরশাদ করলেন যে তুমি তোমাদের সন্তানকে নিয়ে আসো আর আমি নিজের সন্তানকে নিয়ে আসব। তুমি তোমাদের মহিলাগণদেরকে নিয়ে আসবা, আমি আমার মহিলাগণদেরকে নিয়ে আসব, এবং আমি আসবো এবং তুমিও আসবা। ঠিক তিন দিন পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেই মুবাহিলার ময়দানে যখন আসলেন, সেই খ্রিস্টানদের দল, সেই খ্রিস্টানদের বড় বড় পাদ্রীকে নিয়ে উপস্থিত হলেন। সেখানকার মধ্যে একটা বড় পাদ্রী আব্দুল মাসিহি নাম, সেই সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারকে দেখে ইরশাদ করছেন যে হে খ্রিস্টানদের দল, হে পাদ্রী দল, আজকে তোমরা কি জানো আজকে তোমরা কার সঙ্গে মুবাহেলা করতে এসেছো? তোমরা জানো এমন এক হস্তির সঙ্গে তোমরা মুবাহেলা করতে এসেছো, যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এই ব্যক্তিগণেরা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে যদি দোয়া করে যে হে আল্লাহ, এই পাহাড়কে এই পাহাড়কে এখান থেকে সরিয়ে দাও, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের দোয়ায়ের বাদৌলতে সেই পাহাড়কে এখান থেকে সরিয়ে দিবে।
হে খ্রিস্টানদের দল, তোমরা ইনাদের সঙ্গে কখনো মুবাহেলা করিও না, না হলে আজকে না হলে তোমরা শেষ হয়ে যাবা, তাবাহ বরবাদ হয়ে যাবা। এই বলে সেই পাদ্রী দলগুলো ট্যাক্স দিল, কিন্তু মুবাহেলা করলো না। বেরাদার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, আল্লাহর কসম খেয়ে বলি, সেই ব্যক্তি, সেই পাদ্রীরা যদি আমার সঙ্গে যদি মুবাহেলা করত তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন একটি আযাব পাঠাতো যে তাদেরকে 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 শুয়ারের মতন এক চেহারা দিয়ে দিত, তাদেরকে মানুষের রূপ ধারণ, মানুষের রূপ থেকে শুয়ারের রূপ ধারণ করিয়ে দিত। আর তাদের প্রতি এমন একটি আযাব আসত, সেই আযাবে এই জঙ্গল, পুরো জঙ্গলে আগুন লেগে যেত, আর সেই আগুনে সেই সমস্ত পশু পাখি জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। বেরাদার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, ঠিক এক বছর পরই এই সমস্ত খ্রিস্টান যদি আমার সঙ্গে মুবাহেলা করত তাহলে এক বছরের মধ্যে এই সমস্ত খ্রিস্টান শেষ হয়ে যেত। তাহলে বেরাদার, বোঝা গেল যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আহলে বাইতের কথা বলেছে সেটা হচ্ছে হযরতে ইমাম হযরত আলী মাওলা, হযরতে ফাতেমাতুজ জাহরা, হযরতে হাসান এবং হযরতে হোসেনের কথা বলেছে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এই আহলে বাইতের কথা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, যিনি আমার আহলে বাইতকে ভালোবাসলো ঠিক সে আমাকে ভালোবাসলো, আর যে আহলে বাইতের সঙ্গে শত্রুতা রাখলো, দুশ্মনী রাখলো, সে আমার সঙ্গে দুশ্মনী রাখলো, আর যে আমার সঙ্গে দুশ্মনী রাখলো সে আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে দুশ্মনী রাখলো। বেরাদার, হাদিসের মধ্যে এমনও এসেছে যে কোনো ব্যক্তি যদি খানায় কাবার খানায় কাবার মধ্যে যদি নামাজ যদি পড়ে এবং মাকামে ইব্রাহিমের কাছেও যদি নামাজ পড়ে, আর সেই ব্যক্তি যদি রোজাও রোজাও থাকে কিন্তু তার অন্তরে যদি আহলে বাইতের ভালোবাসা যদি না থাকে, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে সেই সমস্ত ইবাদত যে করেছে, খানায় কাবার মধ্যে যে ইবাদত করেছে, সেই ইবাদতকে কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখবে না, সেই ইবাদতকে তার মুখে ছড়িয়ে তাকে জাহান্নামে প্রবেশ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাই বেরাদার, আমাদের সকলকে বুঝতে হবে যে আহলে বাইতের প্রতি ভালোবাসা আছে কি নাই, আহলে বাইতের প্রতি আমাদের অন্তরে ভালোবাসা রয়েছে কি নয়। কেননা এই আহলে বাইতই হচ্ছে একটি ইমানের অংশ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আহলে বাইত, আজকে যে আমরা এত সুন্দর মসজিদ পেয়েছি, এত সুন্দর দ্বীনে ইসলাম পেয়েছি, আর হিস্টোরি আপনি যখন দেখবেন, আর হিস্টোরিতে অনেক অনেক কুরবান দিয়েছেন, অনেক কুরবানি দিয়েছেন। বেরাদার, সেই হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা এই দ্বীনে ইসলামে রক্ষা করার রক্ষা করার জন্য সেই এক বেধর্মিক মুশরিক হযরতে ইমা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলাকে এমন ভাবে শহীদ করেছিলেন যে তিনার এই যে তিনার যে অন্তর, তিনার যে দিল মোবার দিল রয়েছিল সেইকে বের করে নিজের মুখ দ্বারা চাবিয়েছিল সেই বেধর্মী। কিসের কারণে বেরাদার? যে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা একমাত্র এই দিনে ইসলামের পর্চায়, এই দিনে ইসলামকে ফেলানোর জন্য নিজের জান, নিজের জীবনকে দিয়ে দিল। কিন্তু বেরাদার, আজকে আমরা এত সুন্দর মসজিদ পাওয়ার পর, এত সুন্দর দিনে ইসলাম পাওয়ার পরও কিন্তু আমরা নামাজের দিকে আসছি না, দিনে ইসলামের কোনো আমরা খিদমত করছি না, দিনে নেক আমল করছি না, শুধুমাত্র আমরা গুনার সমুন্দরে, গুনার দলদলে আমরা ডুবে থাকছি। আমাদের একটু আমাদের একটু ভাবার বিষয় রয়েছে যে এই জীবনটা হচ্ছে শুধুমাত্র দুদিনকার জীবন, এই জীবনটা হচ্ছে শুধুমাত্র দুদিনকার জীবন। বেরাদার, ঠিক যেমনই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা রাখতে হবে, তো আহলে বাইতের প্রতিও কিন্তু আমাদেরকে ভালোবাসা রাখতে হবে। বেরাদার, আপনারা এই মহরম মাসের দশ তারিখ অর্থাৎ ছয় তারিখ দশ দিন মানে ছয় তারিখ পড়ছে, তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা সকলে নিজের নিজের বাড়িতে কিছু না হোক শুধু সামান্য কিছু জিনিস রান্না করে, খিচড়ি হোক বা আর কিছু হোক, সেই রান্না করে নিজের বাড়িতে ফাতিহা খানি করবেন। কেননা এই ফাতিহা খানি করতে গেলে বাড়ির আয় বরকত, বাড়িতে আয় বরকত হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ফাতিহার বদৌলতে বাড়িতে বরকত, বাড়িতে রহমত বর্ষিত করে। কেননা এই ফাতিহার ব্যাপারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যখন কোনো ব্যক্তি সূরা ফাতিহা যখন পড়ে, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা একবার আল্লাহ তাবারক ওয়া তাআলা ভেবে নিয়েছে যে সেই ব্যক্তির প্রতি আযাব পাঠাবো, আর সেই বাড়ির মধ্যে কোনো একটা ছোট বাচ্চা যদি সূরা ফাতিহা যদি পড়ে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই বাচ্চার বদৌলতে সেই আযাবকে সরিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। তাই বেরাদার, আপনারা সকলেই সেই দশ তারিখে, মুহররম মাসের দশ তারিখে আপনারা সকল নিজের নিজের বাড়িতে ফাতিহা খানি করবেন, দুরূদ ও সালাম পড়বেন, আর সমস্ত সওয়াবকে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পাঠাবেন। তাই বেরাদার, আমি নিজের বক্তব্যকে এখান থেকে আমি ইতি করছি। বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সর্বপ্রথমে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবা ইস্তিগফার করছি। আর আসুন আমরা আমাদের হাত দ্বারায়, পা দ্বারায়, চোখ দ্বারায়, নিজের মুখ দ্বারায় অনেক অনেক গুনাহ করে থাকি, কিন্তু আমরা তওবা একবারও কিন্তু করছি না। তাই বেরাদার, সকলে আমার সঙ্গে নিজের গুনাহকে স্মরণ করে আল্লাহ তাবারক ওয়া তাআলার আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মাফি মেঙে সেই সমস্ত গুনার মাগফিরাতের জন্য, নিজের গুনার মাগফিরাতের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবা করুন আর আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ব্রাদার, যিনারা ইনভার্টারের জন্য দান দিয়েছেন।